This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ার 7 নম্বর ওয়ার্ডের সোনাটুলি উন্নয়ন সমিতির উদ্যোগে নবী দিবস উপলক্ষে এক চাঁদের হাট। এদিনের অনুষ্ঠানে হজরত মোহাম্মদ সায়ের জীবন এবং আদর্শ নিয়ে আলোচনা এবং এক মনজ্ঞ জলসার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন চন্দননগর কমিশনারেটের কমিশনার জনাব ডক্টর হুমায়ুন কবীর। এছাড়া উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মল চক্রবর্তী, বিশিষ্ট আইনজীবী কাজী ইমরানুল হক সহ বহু গণ্যমান্য ব্যক্তিরা। স্থানীয় মানুষের ব্যাপক অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে বর্ণাঢ্য এবং সফল। নবী দিবসকে কেন্দ্র করে ধর্মীয় এবং সামাজিক বার্তা ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
আজকে এখানে সোনাটুলি উন্নয়ন সমিতির উদ্যোগে বিশ্ব নবী দিবস উপলক্ষে এখানে প্রোগ্রাম করা হচ্ছে। এখানে আমাদের ইমাম সাহেব আছেন, ইমাম বাড়ির রাজা সাহেব, এবং আমি অত্যন্ত আনন্দিত। আপনারা জানেন যে এই জেলায় যিনি নাগরিকদের সুরক্ষা দিয়ে গেছেন, একবার এসপি হয়ে, একবার ডিসি হয়ে, সিপি হয়ে, মানে আমাদের জেলায় প্রচুর কাজ করে গেছে। এবং এই জেলাতে একটা টাইমে খুব ক্রিমিনাল ছিল, তাদের উনি ঠান্ডা করে দিয়ে গেছে। আমার অত্যন্ত প্রিয় দাদা হুমায়ুন কবীর,
একটা জোরে করতালি।
এবং উনি রাজ্যের মন্ত্রীও ছিলেন, বিধানসভায় প্রতিবাদী কণ্ঠস্বর। উনি আমার এই চুঁচুড়াতে আসার জন্য ওনাকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে মুকুল দা আছে, আবুল আমার বন্ধু আছে, নির্মলেন্দু আছে আমাদের কর্মাধ্যক্ষ জেলা পরিষদের, সঞ্চালক যিনি আছেন এবং ইমাম আমাদের কাজী ভাই, আমার খুব প্রিয় ভাই, রেসপেক্টেড অল প্রেস, কাজীর থেকে শুরু করে সকলে, এলাকার ভদ্রমণ্ডলী, মা ভাই ও বোনেরা, আমি শুনছিলাম যে আজকে এখানে বিরিয়ানি হয়েছে। আমি গলিতে ঢুকতে ঢুকতে গন্ধ পেয়ে এলাম, প্রায় বোধহয় হাজার খানেক মানুষ খাবে। অত্যন্ত ভালো কাজ।
আমার রাজনৈতিক জীবনে 40 বছর আমি যারা রক্তদান করে, যারা বস্ত্রদান করে, যারা মানুষকে আহার দেয়, এরা আমার কাছে সব থেকে প্রিয় মানুষ। এবং এই পৃথিবীতে সব থেকে বড় কাজ হচ্ছে এই তিনটে, অন্ন, বস্ত্র এবং রক্তদান করা। আমি নবী দিবসের দিন অনেকগুলো রক্তদান করেছি, উদ্বোধন করেছি। আমি আমাদের কাজী এখানে তিনটে জায়গায় আমাকে প্রোগ্রাম করতে বলেছিল, আমি করে গেছি। এখানে বস্ত্রদান করা হয়েছে। দেখুন, আমি একটা কথা সব জায়গাতে বলি, আমার প্রিয় দাদা হুমায়ুন দা আছে, তাকে কলকাতায় ফিরতে হবে, সময় অল্প নেব। মানুষের জীবনে সব থেকে বড় কাজ হচ্ছে এই তিনটে। আর আমি বলি যে মানুষ সবার ওপরে, সে ধর্মের যে ধর্মের মানুষ হোক, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, মানুষ ওপরে। মানুষ থাকলে পরে ধর্ম থাকবে, দল থাকবে, সরকার চলবে, সবটাই মানুষ। মহরম।
আজ এই ছোট একটা ঈদ মিলাদুন নবী অনুষ্ঠানে আপনি এলেন, কি বলবেন?
এটা তো সোনাটুনি উন্নয়ন সমিতির একটা প্রোগ্রাম, কিন্তু আমি বলে রাখি যে চন্দননগর কমিশনারেটে যে সম্মান পেয়েছি, মানে সেই উত্তরপাড়া থেকে চুঁচুড়া পর্যন্ত, আমাকে যখনই যে কোনো যদি প্রোগ্রামে ডাকে আমি ভবিষ্যতে নিশ্চয়ই আসবো। এটা আমার কাছে খুব প্রিয় জায়গা। শেষ চাকরি এখানে করে গেছি। এখানকার মানুষের সঙ্গে আমি ভীষণভাবে অ্যাটাচড। সব মানুষ এত ভালোবাসেন, এই যে আমি শুধু চুঁচুড়া আসছি জেনে প্রায় 350-রও বেশি লোক আমাকে welcome করেছেন, প্রচুর কমেন্ট করেছেন। এটা আমি অভিভূত আর কি। আমার সত্যি চাকরি জীবনে অনেক পাওয়ার মধ্যে এই হুগলির মানুষের কথা আমার মনে থাকে definitely.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.